সন্ধেবেলা আজকে জগৎপুর মার্কেটে চলে আসলাম একটু kenakata করতে। দেখো তোমরা, তোমাদের সাথে শেয়ার করছি সেটাই।
এগুলো ওয়ারেন্টি কি আছে?
ঘুরবে আর ওটা ঘুরবে না।
ওয়ারেন্টি গ্যারান্টি নেই,
ওয়ারেন্টি গ্যারান্টি নেই?
অ্যালুমিনিয়াম কয়েল চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ালা দিয়ে নিতে গেলে এই জিনিসটা
ও, এই দুটো দোকানই তো এক নাকি?
হ্যাঁ
বারোশো টাকা পড়বে, এক বছর গ্যারান্টি দেবে।
আর এটা কত?
হ্যাঁ হ্যাঁ
বারোশো টাকা এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, হাওয়া কেমন হবে?
হাওয়া হাই স্পিড, হাওয়া প্রতিটা
আর ওই যে পেছনের ওই সাইজটা, ওই যে ছোটটা,
এটা পোলারের আছে, এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা পোলার।
আচ্ছা, কোম্পানি হলে দাম।
ও আচ্ছা আচ্ছা।
আর এগুলো লোকাল না?
এটা বর্ষা, এটা লোকাল, এটা অ্যালুমিনিয়াম কয়েল সাড়ে পাঁচশো টাকা, ওর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি।
না, এগুলো লোকাল।
এরকম ছোট ফ্যান চিপ অ্যান্ড বেস্টের মধ্যে কি আছে?
যেটা আপনি হাত দিচ্ছেন ওটাই কম দাম, এছাড়া সব এই বারোশো টাকা থেকে ছোটো ফ্যান, এরপরে আরও দাম বেড়ে যাবে। ওটা চোদ্দোশো টাকা, এটা ষোলোশো টাকা।
আর ওই যে পেছনের ওই ওপরের কালোটা, ওই যে ওপরে,
হ্যাঁ, ওর থেকে একশো দুশো টাকা বেশি পড়ছে, জিনিসটা আপনি সেরকম তো পাচ্ছেন, কোয়ালিটি তো সেরকম দেড়শো টাকাতে আপনার এই বড় ফ্যান নেওয়া বেটার হবে, না যে
ওটা লোকাল আছে, ওটাও লোকাল আছে, ওটা সাড়ে ছশো টাকা।
দেখো কোনটা নেবে দেখো।
পড়লে ভাঙবে না।
আপনার কী পারপাসে ব্যবহার হয় তাহলে আপনার ঠাকুর ঘরে কেউ তো
এ ঠাকুর ঘরের জন্য।
কেন আপনি পাশেও রেখে চালাতে পারবেন,
সারা দিন রাত চালিয়ে রাখে না, যখন পুজো করবেন যতক্ষণ এটা গাড়া দিতে হবে তাহলে হয়ে যেত।
হ্যাঁ
সবই ছোটো করা যায়।
এমনি হাওয়া কেমন হবে এটা? ভালো হাওয়া?
চালিয়ে দেখে হাওয়া খুব ভালো, হাওয়া খুবই ভালো।
দেখি।
এইটা এটা খুলুন তো দেখি,
হ্যাঁ
দেখ
সাদা চাইছি না।
এ ঠিক আছে, সে সাদা তো ঠিক আছে। এটা কি ওয়াল ওয়াল ফিটিং এর জন্য, তাই তো?
সবকটাই আপনি ওয়ালে লাগাতে পারবেন, এটাও নিলে লাগাতে, ছোটো ফ্যান যা আছে সব ওয়ালেও লাগাতে পারবেন, টেবিলেও বসাতে পারবেন, এগুলো সব কম। এটা কি, এটা কোনো ফ্যান ঘোরে না, এটা মুভ।
আর ফিক্সড করা যাবে না?
হ্যাঁ, ওটাই
এই সুইচটা অফ করে দিলেই এটা ফিক্সড হয়ে যাবে।
ও
এবার স্পিড কমবে সেখান থেকে হবে, এই অফ, এটা ফুল।
তো অন্য কালার হবে না না দাদা?
নীল, নীল রঙের দেখাবেন,
কালার
সাদা না দাদা?
সাদাই পাবেন, এর কোনো অপশান নেই।
না না না, সাদা না বাবা।
আর হয় টাকা।
কোনটার কথা? ওই ছোটটা?
বড়টা বড়টা
না না না, এই যে এই যে পোলার, এই যে এইটা এইটা
ও এই পোলারেরটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট, হোয়াইট আর গ্রে।
এটা রেগুলেটর হবে তো?
হ্যাঁ রেগুলেটর হবে,
হ্যাঁ
ওইটাও তো হোয়াইট, হোয়াইটের মধ্যে
রেগুলেটর হবে, মুভ করবে না,
হ্যাঁ,
চাইছি না, নীল।
মুভ হবে না, রেগুলেটর হবে। দাম পড়ছে ষোলোশো আশি।
আর তারপরেরটা কি কোম্পানি?
তারপর একটা সন্তোষ,
সন্তোষ। সন্তোষও ভালো কোম্পানি।
ওটা কত দাম?
সন্তোষের ওটা পড়ছে আপনার হাজার পঞ্চাশ, বড় এক বছর
ওয়ারেন্টি? হ্যাঁ, আর ইয়ে আছে, ওটা রেগুলেটর আছে, কিন্তু মুভেবল না।
রেগুলেটর মুভ হবে।
দরকার কি মোবাইল বলে?
ঠিক আছে, দেখি ওটা একটু দেখি। হ্যাঁ
সন্তোষটা দেখেন, এটা সন্তোষের এপিটা
হ্যাঁ দেখি ওটা, ওটা দেখি, ওটা নিয়ে আসুন তো। কিন্তু ওটার হাওয়াটা না খুব মিষ্টি ছিল।
হ্যাঁ, কোম্পানি
কোম্পানির পাখা তো সেরকম
বোর্ডে খোলা যাবে আর
আর এই সিস্টেমটা কি দাদা? এটা এটা কিসের? ও ওপর নিচ।
ওপর নিচ এটা সব আছে।
আর
ইলেকট্রনিক্সের দোকান যখন, একটু রেডিও দেখে নিলাম যে ছোট ভালো রেডিও আছে কি না, নিয়ে যাওয়া যাবে কি না এদিক ওদিক, একটু দেখে নিলাম কয়েকটা, সেরকম ভালো পেলাম না, সেই আমার মতনই রেডিও সব।
লাল দেবো না, নীল নীল দেবেন, নীল দেখেন সুন্দর না? সবুজ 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 দেখেন দাদা, সবুজ। হ্যাঁ সবুজ কি আসছে? সবুজ রং এটা, এটা সবুজ রং, এটা বুঝে যাচ্ছে না। কি আছে? ডাক্তার গন্ডগোল আছে, এগুলো নষ্ট হয়ে যায় না তো? হ্যাঁ দাদা দেখো এটা তা আমাকে ইয়ে করছে, তাকিয়ে রয়েছে নাকি? ঠাকুর ঘরে দাঁড়িয়ে দেবো। আলো অনেকটা কভার করবে আলোটা। এটা এটা মনে হয় কোনটা? নীলটা, নীলটা থাক। ঘরে চলে এসেছি। এবারে লাইটগুলো একটু ই করি। ফ্যানটা না এখন ঢুকতে পারবো না ঠাকুর ঘরে, কালকে সকালে ওটা আমি কালকে ভিডিওর সাথে অ্যাড করব। ওই ফ্যানটা ঠাকুর ঘরের জন্য এনেছি। কি হয় বলো তো এখানে সমস্যা? থাক ঠিক আছে, কালকে যখন ওইটা করবো তখন আমি কালকে ওটা দেখাবো। দাঁড়াও, এইখানে ইয়েটা নীলটা, এটা কোনটা যেন নীল ছিল? হ্যাঁ গো নীল কোনটা ছিল? এইটা মনে হয় নীল ছিল না গো? দেখি দেখো দাদাকে পুছে নি, বড্ড নোংরা। এটা আলতো আলতো করে পুছে দাও না, পোছো।
আমাকে দাও না।
এই এই আমার অন্যটা দিয়ে পোছো, আলতো আলতো করে পোছো। এই আলোগুলো দেখো, এই আলোগুলো না খুব ভালো নাইট ল্যাম্পের কাজ করে। খুঁজছি কবে থেকে খুঁজছিলাম, ওর বাবাকে বলেছি, মেয়েকে বলেছি, মেয়ে তো অফিস টফিসে যেত তো, তখন মেয়ের বিয়েও হয়নি। মেয়েকে বলছিলাম মামন তুই দেখিস তো এরকম পেলে নিয়ে আসিস তো। এলইডি লাইট ই করো, অফ করো, এটা লাল রঙ, তাহলে এটা মেয়ের ঘরে দেবো।
এটা না না এটা এটাই পিঙ্ক কালারটাই ভালো।
দেখো কত সুন্দর আলো দেখেছো? দেখো, তবে ওপরে ইয়েটা না থাকলে কিন্তু তাহলে আলোটা আরো ছড়াতো গো।
না ছড়াতে চোখে লাগতো, সেই জন্যই ওটা দেওয়া থাকে।
দেখি তো ডোনার ঘরে দিয়ে দেখলে কেমন হয়। ওই লাইটটা জ্বালাও এবার একটু দেখি, কারণ ডোনার ঘর তো পিঙ্ক পিঙ্ক তো।
হ্যাঁ হ্যাঁ ডোনার ঘরেই ভালো লাগবে।
হুম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কিন্তু নীল এইটা মনে হয় নীল, ওটা রাখো, এইটা আগে লাগাই।
এদিকে দাও এদিকে দাও,
এটা পুছে না, একটু আলতো করে করবা, খুব ইয়ে এদিক ঘোরো।
চাইছি।
আয় রে ওর হবে এরকম বাজে। হ্যাঁ দেখো, এটাই মনে হচ্ছে নীল। হ্যাঁ এইটা ভালো লাগবে এই ঘরে, বোঝো?
না আমি বুঝবো কি?
কি সুন্দর দেখো, কবে থেকে খুঁজছি আমি, দারুণ দারুণ, কি সুন্দর দেখো, দেখেছো? আহ এবার জ্বালাও।
জ্বালালাম, বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এটা সোনার ঘরে জ্বালাই।
এটা মেয়ের ঘরে দিই। আরে চোখ লাগে গো, চোখ লাগে। কুড়ি টাকা করে, তোমরাও কিনে নিও। দেখো মেয়ের ঘরে যেহেতু পিঙ্ক, কি হলো?
বাবা দাঁড়াও, এটা উপরে তুলতে হবে, নাহলে আটকে যাচ্ছে।
দেখো দেখো দারুণ।
কিন্তু এটা চাপ পড়ছে গো।
মামন দেখ, তোর বেডরুমে এই রংটা দিলাম। ওটা ওখানে দিয়ে দেবে। আচ্ছা ওখানে দিয়ে দেখো তো, ওখানে দিয়ে দেখো।
হুম হুম হুম,
ইয়েস, ওখানটা দাও, এখানে দেওয়া তো দরকারই নেই।
চাপ পড়ছে।
হ্যাঁ ওখানে একটা নাইট ল্যাম্প আছে, দাঁড়াও।
এখানেই ভালো লাগবে।
হ্যাঁ দেখো দারুণ। লাইটটা অফ করো, দেখো কি সুন্দর লাগছে। এখানেই ভালো লাগছে না গো বলো?
হুম,
ইয়ের পাশে
কিন্তু চোখে লাগবে এদিকে মাথা দিয়ে শুনলে
চোখে লাগলেও ভালো লাগে। সন্ধ্যেবেলা আমি এটা জ্বালালাম, লাইট জ্বালাবো না, বলছে এলইডি লাইট।
হালকা। হ্যাঁ তুমি তো আবার ভয় টয় পাও।
আমার অন্ধকার না, আমার ভয় লাগে অন্ধকার, আমার পাই না, একা একা থাকি তো।
দাঁড়া,
খুব সুন্দর।
ঠাকুর ঘরে হলুদটা দেবো।
ঠাকুর ঘরে হলুদটা
দাঁড়া,
লাগানোই থাক, ওগুলো বের করবো না।
না বের কে করছে?
সবুজটা কোথায় দেবো গো?
ওই তো সবুজটা বারান্দায়।
হ্যাঁ দেখি দেখি, ঘোরো ঘোরো। এই এই জল ওই দেখো কি সুন্দর লাগছে, দেখছো ঠাকুর ঘরটা? দেখো দেখো কতটা আলো, দেখো ওইটুকুনিতে কত আলো।
আলো। হ্যাঁ,
কবে থেকে করবো আমাকে বলছি আনেই না আনেই না।
আরে তুমি হাতে করে আনবে সেই জন্য আমি আনিনি।
হুম শুধু কথার মানে ইয়ে বাহার, আমি হাতে করে আনবো তাই। দেখো কত সুন্দর।
এই লাইটটা জ্বালিয়ে রাখবে।
হ্যাঁ এই লাইটটা জ্বালিয়ে রাখবো,
না রাত্রিবেলায় দরকার নেই, এমনি সন্ধ্যের দিয়ে এই লাইটটাই জ্বালাবে।
কি সুন্দর দেখো। আর এই টিউব, এটা কিন্তু আমার বেডরুমের টিউবলাইট। দেখো সরো সরো সরো, দেখো বেডরুমের টিউবলাইটটা পুরো মা সন্তোষীর মুখে, দেখো কি ভালো লাগছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি
আমি কিন্তু কোনো ফ্ল্যাশ লাইট জ্বালাইনি।
দেখেছো মা সন্তোষীর মুখটা?
দাঁড়াও, একটু বারান্দার লাইটটা অফ করে দেখি।
দেখো, আহ কি দারুণ লাগছে। তোমরাও কিনে নিও, তোমাদের বলছি, মিস করো না কেউ এই ভিডিওটা। এমার্জেন্সি চার্জ আছে, এমার্জেন্সিটা তো আমার চার্জের এখন দরকার নেই, এমার্জেন্সি ফুল চার্জ রয়েছে। সবুজটা নিয়ে আসো।
আমাদের তো ডাইনিংয়ে তো একটা লাইট জ্বালানো থাকে সারা রাত্রি, আমরা ওই সাদা লাইট জ্বালাই, তো এটা জ্বালানো থাকবে।
জল ঠল না পড়ে কিন্তু এখানে।
দেখো এখানে এখানে, ওরে বাবা, সবুজটা আমার বেশি ভালো লেগেছে।
সুর করছো কেন?
দেখো
তা প্রথম দিকে তো আমি দূর থেকে বলছিলাম সবুজ নাও সবুজ নাও,
না, আমি সবুজই সবসময় বলি, সবুজ সবসময় চোখ ঠান্ডা রাখে, চোখের পক্ষে ভালো।
লাল নেবেই না।
দেখো কতটা কভার করছে আমার ডাইনিংটা, কিন্তু বিশাল বড় ডাইনিং। দেখো পুরো হলটাই দেখো পুরো আলো, দেখেছো? দেখো এখন জানি না নতুন নতুন এই পুরনো হলে আবার আলোটা কমে নাকি।
কদিন টিকবে এইসব
তারপর ওনাদের আমি বললাম যে এটা কতদিনের ওয়ারেন্টি, বললো দেখুন দোকানে তো লাগানো রয়েছে অনেক দিন ধরে, খুলবো না এটা, খুলবো না।
না। বেশি টানা ইচ্ছা করলে ব্যাকপ্যাকে জিনিস
হ্যাঁ বেশি খোলাখুলি করলেই, হ্যাঁ কেন প্লাগটা ইয়ে হয়ে গেলে না, ওই টিপিন যে ইয়েটা সেটাই টু পিন, এটা টিপিন না, টু পিনের এটা ইয়ে হয়ে গেলেই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ খুব সোভার, একদম পিঙ্কের সঙ্গে পিঙ্ক। সবসময় যে বেশি দাম দিয়ে জিনিস কিনলে যে ভালো হবে এমন কিন্তু কোনো কথা না। ফ্যানটা কালকে সেট করবো, এখন ওই ঠাকুরে ঢুকবো না, হালকারভাবে এখানে থেকে ওর বাবা করেছে। হুম আজকের ইয়েটা কেনাকাটাটা খুব কাজের হলো।
এটা কি যত্ন করে রাখতে হবে। আপাতত থাক।
আর একটা আছে এক্সট্রা, পাঁচটা এনেছিলাম কুড়ি টাকা করে, পাঁচটা নিয়েছে একশো টাকা, তো এই পাঁচটাই নিয়ে আসলাম সবসময়।
হলুদটাও ভাল লাগবে গো, হলুদটাও ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ হলুদটা ভালো লাগে, দেখো তো হলুদটা দিয়ে দেখো তো।
দাঁড়াও তো,
এইটা কি আর একটা এইটা দাও,
এটা নীল।
এটা কোনটা? এটা না নীল না সবুজ?
না না ওইটা নীল,
হ্যাঁ নীল, দুটোই দিয়ে রাখো, যেটা যখন ইচ্ছে হবে।
নীল আর সবুজ ঠান্ডা,
হুম নীলটাও চোখের ঠান্ডা, সবুজটাও চোখের ঠান্ডা, দিয়ে রাখো, এমনি রাখা।
নীলটাই বেশি ভালো, নীলটাই বেশি ভালো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়ে করো না, এইটা রয়েছে তো দেখি। হ্যাঁ ঘরের কালারের সঙ্গে তো সেট করেছে, আমার তো পুরো দেয়ালের রংটা তো স্কাই না।
হ্যাঁ সর, এটা খুলে রাখি।
কেন একটাও খুলবে না, থাক।
না না ওখানে চার্জ দেবো কিভাবে?
চার্জ আমার ওখানে চার্জারে আছে, টিউবলাইটটা হ্যাঁ
দুটো দুটো ফোন একসাথে দাও না, ওখানেও তো চার্জারের মধ্যে ডোনার ঘরে চার্জারে ওটা ঢোকালে না একটা।
চার্জার ওখানে ডোনার, এখানে তো চার্জার, কত আমার ইয়ে পয়েন্ট, তাও আবার ইয়ে।
না ঠিক আছে থাক।
ভিডিওটা মানে এমনিতে অনেক বড় হয়ে গেছে, বুঝেছো? ভিডিওটা তাহলে আজকে মতো এখানেই শেষ করছি। আর তোমাদের তো ফ্যান তো ওখানে দেখালামই, ফ্যান bajaj. সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে বুধবার, এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ চলছে। কালকে এই ফ্যানটা কিনেছিলাম বুঝেছো, কালকে তো তোমাদের সাথে এটা শেয়ার করতে পারিনি, ওই একসঙ্গে সব কিছুই হয়েছিল কালকে। কালকে ফ্যান কিনেছিলাম, তারপরে ওই চপ খাওয়া, মাছ কিনেছিল ওর বাবা, মানে আমিও ছিলাম সাথে, মাছ, তারপরে তোমার ওই ইয়ে ওই শাক, থানকুনি পাতা, এইসব কিনে টিনে একসঙ্গে এসেছি। ফ্যানটা ছিল আমার হাতে আর লাইটটা ছিল আমার হাতে, যেহেতু ঠাকুর ঘরের লাইটও ছিল, আর ওগুলো ছিল তোমাদের দাদাভাইয়ের হাতে। তা ওই জামা কাপড়ের ভেতরে ঢুকতে পারিনি বলে এটা আমি শেয়ার করতে পারিনি। তা বুধবার সকাল এখন আমি ঠাকুর ঘরে ঢুকেছি, এই যে যথারীতি দাঁড়াও, এই যে ঠাকুর সবে শয়ন তুলেছি তুলেছি, গোপুসোনাকে তোলা হয়নি। গোপুসোনা ওঠো বাবা, উঠে পড়ো উঠে পড়ো, ঘরটার পোছা হয়ে গেছে সব, ওঠো সোনা। হ্যাঁ পরে স্নান টান করাচ্ছি, তোমাদের সাথে এটাকে এটা শেয়ার করে নিই। এই দেখো এই ফ্যানটা, এই যে ছোট্ট ফ্যানই দরকার ছিল ঠাকুর ঘরে, তবে রংটা আমার একটু অন্য দরকার ছিল, সাদা। সাদা তো দেখতে সবসময় ভালো লাগে, কিন্তু মেনটেন করাটা খুব টাফ গো। এত এখানে ধুলো পড়ে, এই আমি পারি না সামলে উঠতে। ওই জন্য একটু চাইছিলাম নীল রং টং হলে, কালো না, ঠাকুর ঘরে এত কালো রং ভালো লাগে না, সব কিছু আমি কালো রং পছন্দ করি না, নীল রং হলে ভালো ছিল। কি হয় বলো তো, এই যে ফ্যানটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, ফ্যানটা না হাওয়াটাও কম, আওয়াজ হয় সেটা তো আলাদা কথা। হ্যাঁ, আর এই যে প্রদীপ টদীপ ঠান্ডা হয়ে যায়, ইয়ে করা যায় না। আর আমার অনেক সময় লাগে তো ঠাকুর ঘরে, তখন আমার খুব গরম লাগে। এই ঘরটা এমনিতেই খুব গরম। এই ঘরটা হচ্ছে এই দিকটা পূর্ব, এই দিকটা পূর্ব, আর এই দিকটা হচ্ছে উত্তর। এখানে দুটো এসি, এইখানে একজনের একটা এসি, এদিকের একজনের একটা এসি। খুব গরম লাগে, আর শুক্রবার তো বেশি গরম লাগে, তখন রান্না টান্না করি, তখন আর ইয়েও করতে পারি না। তা একটা tablefan হলে ভালো হতো। দাঁড়াও বলছি, এটাকে ঠিক করে করি। এটা কোন লাইটটা অফ করো, এইটা অফ করি। এখানে আমার প্লাগ ট্লাগ সবই করা। এটা টিউবওয়েল লাইট, ওই ঠাকুরের ইয়ের লাইট, আর এটা হচ্ছে তোমার টুনি লাইটটা। আহ হাওয়াটাও না খুব মিষ্টি। রেগুলেটর আছে, অন্যান্য ইয়ে রেগুলেটর নেই। এটা বন্ধ। আবার এই দেখো এই পাশে সুইচ আছে, এটা দিলে এই ঘুরবে। আমার ঘোরার দরকার নেই, ফিক্সড করারই দরকার।
এটা মার জন্য খুব ভালো ছোট।
হুম, হ্যাঁ, মা আসলেও সুবিধা হয়। আর এই ফ্যানটার, এই যে সিলিং ফ্যানটার হাওয়াটা না এই সাইডটায় আসেও না, তবে হাওয়াটা খুব ভালো। হ্যাঁ, হাওয়া আসবে তো, bajaj কোম্পানিতে ভালো ব্র্যান্ডের জিনিস, তুলনামূলক ছোট জিনিস দামও বেশি। হ্যাঁ, এটা আবার হাত দিয়ে না নিচুও করা যায়। আমি যখন এখানে বসবো পুজো দিতে, মানে প্রদীপে হাওয়া লাগবে না, কিন্তু আমার গায়ে হাওয়া লাগবে, ওই জন্য আমি একটা tablefan এর কথা বলছিলাম।
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজ মতন এখানেই শেষ করছি।